Three.
Hi viewers, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ফোর সেলের ল্যাপটপের পুরাতন battery নিয়ে। আজকে আমাদের আরেকটা লট আসছে ফোর সেল। এই ফোর সেলের লট নিয়ে আমরা কথা বলবো। আজকের ভিডিওতে আমরা কাছে এনে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব প্রোডাক্টের কোয়ালিটিটা, এবং আজকের প্রোডাক্টটা আমাদের ফোর সেলের যে প্রোডাক্টটা আছে ম্যাক্সিমাম অরিজিনাল আমাদের কাছে আসছে। আমরা প্রতিটা ভিডিওতেই কিন্তু আপনাদেরকে চেষ্টা করি একটু আমাদের প্রোডাক্টটা ভালো করে দেখানোর জন্য। তো ম্যাক্সিমাম প্রোডাক্টে কিন্তু আমাদের ফোর সেলের অরিজিনাল আসছে আজকে। তো যারা আজকে অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে চান তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ দেন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আমরা দুই তিনটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে একটু দেখাবো প্রোডাক্টের কোয়ালিটিটা, কোয়ালিটি কোয়ালিটিটা একটু ভেঙে আমরা দেখাবো। দেখেন এই যে কতটুকু ফ্রেশ, কাছাকাছি নিয়ে আসো, এই যে দেখেন একদম ফ্রেশ। আমরা আরো কিছু battery ভাঙবো। এই যে দেখেন
সিগন্যাল দিয়ে আছে নি?
একদম ফ্রেশ। এই যে দেখেন অনেক সব পুরোটা ভাঙে না, এই যে একদম ফ্রেশ। ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেকটা battery. এই যে দেখেন, এই যে দেখেন কতটুকু ফ্রেশ, কতটুকু ফ্রেশ। এই যে দেখেন একদম ফ্রেশ। আজকে ফোর সেল আমাদের কাছে যদি ভাঙা ছাড়া নেন সেক্ষেত্রে আপনারা পার পিস পাবেন একশো চল্লিশ টাকা করে যদি ভাঙা ছাড়া নেন। আর ভাঙা যদি ভেঙে নেন, জং ছাড়া নেন ভেঙে একশো ষাট টাকা করে পার পিস। আজকের ভিডিওতে চেষ্টা করলাম আপনাদেরকে অরিজিনাল কিছু ফোর সেলের একটা লট দেখানোর জন্য। অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।